আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে তোমাদের বাংলা উত্তরটা সুন্দর করে রেডি করে দিয়েছি। তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ভিডিওটাতে একটু লাইক দিয়ে দিও। তোমাদের জন্য কষ্ট করে ভিডিওটা করা, ঠিক আছে? আর তোমরা দেখো সুন্দর করে আমি অ্যান্সারটা দিয়ে দিয়েছি, তোমরা অ্যান্সারটা সুন্দর করে লিখবে এভাবে। আমি সবগুলো তোমাদেরকে এক ভিডিও দিয়েছি, কোনো পার্ট করিনি, যেন তোমরা এক ভিডিও দেখেই যেন সব সুন্দর করে লিখতে পারো। এই জন্য হয়তো তোমরা অনেক ভিডিওতে পার্ট পার্ট দেখতে পাবো, বাট আমি তোমাদের জন্য একটা ভিডিওতেই সম্পূর্ণ অ্যান্সারটা দিয়েছি, ঠিক আছে? তোমরা সুন্দর করে এটা লিখে ফেলবা। দেখো তোমাদেরকে বলছিল বিদ্যালয়ে একটা উন্নয়ন বৈঠক একটা অনুষ্ঠিত হবে, সেখানে তোমার কতগুলো কাজ করতে হবে। এই যে বৈঠক সামনে রেখে তুমি তোমাদের ওই কতগুলো বিদ্যালয়ের কতগুলো সমস্যা খুঁজে বের করবা, এগুলো কার কার সাথে যোগাযোগ করা যাবে তালিকা করবা, এবং এর যোগাযোগের মাধ্যম উপকরণ এগুলো তোমাকে ঠিক করতে হবে, হ্যাঁ, এবং সেগুলো নির্ধারণ করতে হবে। আবার তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুইটা যোগাযোগের নমুনা তৈরি করতে হবে, একটা মৌখিক একটা লিখিত, তবে দুইজন ব্যক্তির সাথে যোগাযোগ হইতে হবে, ঠিক আছে? আর তোমরা কীভাবে করবা, এই যে দেখো সমস্যা প্রয়োজন চিহ্নিতকরণ, তোমরা প্রয়োজনগুলো লিখবো অতিরিক্ত শ্রেণীকক্ষ নির্মাণ, বিজ্ঞানাগারের নতুন যন্ত্রপাতি সংযোজন। বা সমস্যা হলো শৌচাগারের সংখ্যা অপর্যাপ্ত, মানে তোমাদের টয়লেটের সংখ্যা কম, আর লাইব্রেরির বই পুরনো এবং অপর্যাপ্ত, এটা সমস্যা। আর যোগাযোগের জন্য সম্ভাব্য ব্যক্তির তালিকা কি? প্রধান শিক্ষক, পরিচালনা বোর্ডের সদস্য, স্থানীয় শিক্ষা অধিদপ্তর, অভিভাবক প্রতিনিধি। যোগাযোগের মাধ্যম কি? যেমন ইমেল, তোমরা সরাসরি মিটিং, ফোন কল এভাবে করতে পারো। উপকরণ কী কী লাগবে? Computer, internet, meeting room, telephone, এগুলো যোগাযোগের উপকরণ লাগবে, ঠিক আছে? এবার যোগাযোগের নমুনা তৈরি করতে বলছে, আমরা প্রয়োজন বা সমস্যা, আমরা শৌচাগারের সংখ্যা অপর্যাপ্ত, এটা আমরা সহপাঠীর সাথে আলোচনা থেকে কী কী তথ্য, আমরা তার আগে দেখো আমরা যোগাযোগ নমুনার আগে আমাদেরকে ওরা বলছিল যে কি তথ্য পাইছে এটা লিখতে বলছে সহপাঠীদের সাথে আলোচনা করে। তাহলে আমরা আলোচনা করছি শৌচাগারের সংখ্যা নিয়ে। তো সহপাঠীর সাথে আলোচনা থেকে প্রাপ্ত তথ্য কি, অনেক শিক্ষার্থী শৌচাগার ব্যবহার করে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় ব্যবহার করার জন্য, বিশেষ করে ছুটির সময় শৌচাগারের সামনে দীর্ঘ সারি দেখা যায়, মেয়েদের জন্য পৃথক কোনো শৌচাগার নেই, যা একটা বড় সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন, এটা বন্ধুদের সাথে আলোচনা করে আমরা পেয়েছি, ওকে। তারপর দেখো এবার তোমরা মৌখিক যোগাযোগের নমুনাটা লিখবা, শিক্ষকের সাথে আমরা সরাসরি কথা বলবো। ওরা বলছিল একটা সরাসরি মৌখিক, একটা হলো তোমাদের আবেদন মানে লিখিত। তাহলে আমরা শিক্ষকের সাথে সরাসরি বলি, যেহেতু প্রধান শিক্ষকের সাথে, তাহলে আমরা বলবো প্রিয় স্যার, শিক্ষক ছাত্র বলতেছে, হ্যাঁ, প্রিয় স্যার আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনার সাথে আলোচনা করতে চাই। এটা কিন্তু ডায়লগ না যে তোমাদের ডায়লগের মতো লিখতে হবে। আমাদের বিদ্যালয়ের শৌচাগারের সংখ্যা অপর্যাপ্ত হওয়ার কারণে ছাত্রছাত্রীদের অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, বিশেষ করে ছুটির সময় দীর্ঘ সারি দেখা যায়। এছাড়া মেয়েদের জন্য পৃথক শৌচাগার নেই, তাই তাদের জন্য খুবই অসুবিধাজনক। আমি অনুরোধ করছি আপনি এই সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন, ধন্যবাদ। ঠিক আছে, তাহলে এটা তোমরা লিখে দিবা। তারপর লিখিত যোগাযোগের নমুনা দেখো, আর তোমার অভিভাবক প্রতিনিধির সাথে তোমার লিখিত যোগাযোগ করবা, চিঠি আকারে দিবা, হ্যাঁ। তা প্রিয় অভিভাবক প্রতিনিধি, বিষয় শৌচাগার সংখ্যার বৃদ্ধির প্রয়োজনীয়তা, আশা করছি আপনি ভালো আছেন। আমাদের বিদ্যালয়ে শৌচাগারের সংখ্যা খুবই কম, যা আমাদের ছাত্রছাত্রীদের জন্য বড় সমস্যা তৈরি করছে। বিশেষ করে ছুটির সময় শৌচাগারের সামনে, শৌচাগার মানে কিন্তু টয়লেট, হ্যাঁ, সামনে দীর্ঘ সারি দেখা যায়, মেয়েদের জন্য পৃথক শৌচাগার না থাকার কারণে তাদের অসুবিধা হচ্ছে। তো আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে শৌচাগারের সংখ্যা বৃদ্ধি প্রয়োজন অনুভব করছি। আপনার মাধ্যমে পরিচালনা বোর্ডে এই বিষয়টি তুলে ধরতে চাই। শিগগিরই এই সমস্যার সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ করছি। আপনার সাহায্য এবং সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ। সৌজন্যে তোমার নাম দিবা, শ্রেণী দিবা, ঠিক আছে। এবার তোমাদেরকে বলছে দেখো দলীয় আলোচনা করতে বলছে, দলীয় আলোচনা করে কাজ করতে বলছে। দেখো দলীয় আলোচনা কি বলছে, তোমরা দেওয়াল পত্রিকার জন্য দেওয়ার জন্য রচনা তৈরি করবা, রচনা তৈরি করতে নিচের নির্দেশনাগুলো অনুসরণ করবা, দলগত আলোচনা করবা, প্রতি দলে 4 জন থাকতে হবে, কি কি বিষয় থাকবে ঠিক করবা, রচনার কাঠামো, বিষয়বস্তু, নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করবা, লেখার আগে দলীয় আলোচনা কি সিদ্ধান্ত হয়েছে সেটা লিখবা, নিজের সৃষ্টিশীলতার পর্যবেক্ষণ দক্ষতার প্রতিফলন করতে হবে, রচনা একটা শিরোনাম দিতে হবে, ঠিক আছে। এটা তোমাদের আরেকটা কাজ। দেখো তোমরা কি লিখবা যে দলীয় আলোচনা, দেখো আমরা 4 জন মিলে আলোচনা করেছি, আলোচনার সিদ্ধান্ত কি পেয়েছি যে আমরা বিদ্যালয়ের জন্য সবচেয়ে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো নির্ধারণ করেছি। সমস্যাগুলোর মধ্যে প্রধান ছিল শৌচাগার অপর্যাপ্ততা, লাইব্রেরি বইয়ের অভাব, বিজ্ঞানাগারের যন্ত্রপাতি পুরনো অবস্থা। প্রতিটি সদস্য একটি নির্দিষ্ট সমস্যা নিয়ে রচনা লিখবে, ঠিক আছে। রচনা লিখবো, তুমি এটা লিখবে না না লিখবো লিখবা, ঠিক আছে। তাহলে তোমরা এটা এখানে লিখবো লিখবা। এরপর দেখো গুরুত্বপূর্ণ বিষয়, শৌচাগারের সংখ্যা বৃদ্ধি করা, লাইব্রেরিতে নতুন বই সংযোজন, বিজ্ঞানাগারে নতুন যন্ত্রপাতি সংযোজন, বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নতি। এবার আমাদেরকে যে রচনাটা লিখতে বলছে, রচনাটা লিখবা যে শৌচাগারের প্রয়োজনীয়তা উন্নয়ন, এটা রচনার শিরোনাম, ওরা শিরোনাম দিতে বলছিল। তাহলে তোমরা এভাবে রচনাটা লিখে দিবা যে আমাদের বিদ্যালয়ে একটি সুন্দর শিক্ষার পরিবেশ প্রদান করার চেষ্টা করছে, কিন্তু এখানে কিছু গুরুতর সমস্যা রয়েছে, যার মধ্যে শৌচাগারের সংখ্যা অপর্যাপ্ত অন্যতম। এই সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। ওকে, তাহলে তোমরা লিখবো শৌচাগারের সংখ্যা বৃদ্ধির প্রয়োজনীয়তা, যা আমাদের বিদ্যালয়ে প্রতিদিন বহু ছাত্রছাত্রী উপস্থিত হয়, কিন্তু শৌচাগারের সংখ্যা খুবই কম, যা শিক্ষার্থীদের জন্য বড় অসুবিধার কারণে দাঁড়িয়েছে। বিশেষ করে ছুটির সময় শৌচাগারের সামনে দীর্ঘ সারি দেখা যায়, যা সময় মতো ক্লাসে ফিরে যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। এছাড়া মেয়েদের জন্য পৃথক শৌচাগার না থাকার কারণে তাদের অসুবিধা হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু পদক্ষেপ গ্রহণ করা জরুরি। সম্ভাব্য সমাধান কি? প্রথমত আমাদের বিদ্যালয়ে নতুন শৌচাগার নির্মাণ করতে হবে। এর জন্য বিদ্যালয়ের বাজার থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করতে হবে, অভিভাবকদের কাছ থেকে আর্থিক সহায়তা গ্রহণ করতে হবে। এছাড়া স্থানীয় প্রশাসন ও এনজিওদের সহায়তায় নতুন শৌচাগার নির্মাণ করা যেতে পারে। দ্বিতীয়ত হলো আমাদের শৌচাগার ব্যবস্থাপনা উন্নত করতে হবে। শৌচাগারগুলো নিয়মিত পরিষ্কার রাখা, মেরামত করা জরুরি। শিক্ষার্থীদের মধ্যে শৌচাগার ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করতে হবে। উপসংহার দেখো, শৌচাগারের অপর্যাপ্ততা একটি গুরুত্বপূর্ণ সমস্যা যা দ্রুত সমাধান করা প্রয়োজন। তো আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই সমস্যার সমাধান করতে পারি। বিদ্যালয়ের উন্নয়নের জন্য আমাদের সক্রিয় অংশগ্রহণ জরুরি। নতুন শৌচাগার নির্মাণ ও ব্যবস্থাপনা উন্নত করতে আমাদের শিক্ষার্থীদের জন্য একটি সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে পারি। উপসংহার কথাটা লিখতে পারবো, না দিলেও চলবে, ঠিক আছে। তবে ব্যাখ্যা করে তোমাকে লিখতে হবে। এবার তোমাদেরকে কি বলছিল দেখো, এখানে বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক বা কল্পনা নির্ভর লেখা আছে। তা তোমরা এই লেখা থেকে একটা রচনা লিখবা 200 শব্দের মধ্যে, অথবা তোমরা যে কোনো বিদ্যালয়ের বিষয় নিয়ে লিখতে পারো। রচনাটি তোমার কেন বিবরণ বা বিশ্লেষণ বা তথ্য কল্পনা কেন, ওইটা তুমি লিখবা। তারপর তোমাকে দুইটা ব্যাকরণের কাজ করতে হবে, সেখান থেকে তোমাকে দুইটা বাক্য বের করতে হবে, তার উদ্দেশ্য বিধেয় প্রসারক এবং বিধেয় প্রসারক লিখতে হবে, আর যে কোনো 10টি শব্দের অভিধানের বর্ণনাক্রম সাজাইতে হবে। খুবই একটা জটিল কাজ দিয়েছে, দেখো আমরা সুন্দর করে করে দিয়েছি। এটা তোমরা লিখবা, রচনা নাম দিবা বিদ্যালয় শ্রেণীকক্ষের বিবরণ। হ্যাঁ, তো এটা তুমি লিখবা। অথবা বিদ্যালয় শ্রেণীকক্ষ। তো আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো সুন্দরভাবে সাজানো পরিষ্কার রাখা হয়। প্রতিটি শ্রেণীকক্ষের একটি প্রধান দরজা, দুটি জানালা রয়েছে যা পর্যাপ্ত আলো বায়ু চলাচল নিশ্চিত করে। শ্রেণীকক্ষের দেওয়ালে শিক্ষামূলক পোস্টার চার্ট লাগানো আছে, শিক্ষার্থীদের পাঠ্য বই উৎসাহিত করে। হ্যাঁ, পোস্টার চার্ট লাগানো আছে, শিক্ষার্থীদের পাঠ্য বিষয় উৎসাহিত করে। প্রতিটি কক্ষে একটি সাদা বোর্ড, এক সেট টেবিল চেয়ার রয়েছে। শিক্ষার্থীদের সামনে একটা ডেস্ক চেয়ার ব্যবস্থা স্থাপন করা হয়েছে। শ্রেণীকক্ষের পিছনের দিকে একটা আলমারি রয়েছে যেখানে শিক্ষার্থীরা তাদের বই এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র রাখে। দেয়ালে শিক্ষার্থীদের আঁকা চিত্র প্রকল্পের কাজগুলো ঝুলিয়ে রাখা হয়েছে। শ্রেণীকক্ষের মাঝে টাইলস দিয়ে সাজানো, প্রতিদিন পরিষ্কার করা হয়। শিক্ষার্থীদের জন্য একটি বড় বেঞ্চ টেবিল ব্যবস্থা করা হয়েছে যাতে তারা স্বাচ্ছন্দ্যে কী করতে পারে, সেটা বসে পড়াশোনা করতে পারে। এবং আমাদের বিদ্যালয়টি শ্রেণীকক্ষগুলো শিক্ষার্থীদের পড়াশোনার জন্য একটি উপযুক্ত মনোরম পরিবেশ প্রদান করে, যা তাদের শিক্ষার মান উন্নত করতে সহায়ক হয়। এই শ্রেণীকক্ষগুলো সুবিধা নিয়ে আমরা গর্বিত। কেন একবার বলছে কেন এটা বিবরণমূলক সেটা লিখতে বলছে। দেখো এটা একটি বিবরণমূলক লেখা, কারণ এখানে শ্রেণীকক্ষের বিভিন্ন বৈশিষ্ট্য, সজ্জার বিশদ বিবরণ দেওয়া আছে। প্রতিটি উপাদানে বর্ণনা কীভাবে শ্রেণীকক্ষ সাজানো হয়েছে তা এবং কীভাবে এটি শিক্ষার্থীদের জন্য উপযুক্ত একটি পরিবেশ তৈরি করেছে তা তুলে ধরা হয়েছে। ওকে, এই জন্য এটা বিবরণমূলক লেখা। তারপর দেখো আমাদেরকে বাক্য বিশ্লেষণ করতে বলছে। আমরা দুইটা বাক্য লিখছি যে বাক্য এক, আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো সুন্দরভাবে সাজানো পরিষ্কার রাখা হয়। উদ্দেশ্য হলো কোনটা? আমাদের বিদ্যালয়ের শ্রেণীকক্ষগুলো, এটা উদ্দেশ্য। এই সাজানো পরিষ্কার রাখা হয়, এটা হলো বিধেয়। প্রসারক হলো উদ্দেশ্যের প্রসারক আমাদের বিদ্যালয়, আর বিদ্যালয়ের পোশাক হলো যে সুন্দরভাবে। হ্যাঁ, আবার তোমরা প্রতিটি শ্রেণীকক্ষের প্রধান দ্বিতীয় বাক্যটা দেখো, প্রতিটি শ্রেণীকক্ষের একটি প্রধান দরজা, দুটি জানালা রয়েছে যা পর্যাপ্ত আলো বায়ু চলাচল নিশ্চিত করে। উদ্দেশ্য কি? যে প্রতিটি শ্রেণীকক্ষের একটি প্রধান দরজা, দুটি জানালা রয়েছে। হ্যাঁ, আর বিধেয় হলো শুধু বিধেয় হলো যে রয়েছে জানালা, আর বিধেয় হলো রয়েছে, আর উদ্দেশ্যের প্রসারক হলো প্রতিটি। হ্যাঁ, আর বিধেয়ের প্রসারক হলো যা পর্যাপ্ত আলো বায়ু চলাচল নিশ্চিত করে, যেটা এটা বাক্য ছিল। এবার অভিধানে বর্ণনাক্রমিক 10টি শব্দ আমরা লিখলাম। দেখো আলো, আলমারি, আঁকা, উপযুক্ত, ক্যাম্পাস, চক, দেয়াল, দরজা, বেঞ্চ, পরিচ্ছন্ন। এটা হলো আমাদের বিদ্যালয়ের শব্দ। ওই অনুচ্ছেদ থেকে আমরা কি রচনা থেকে এই শব্দগুলো সিরিয়ালি লিখেছি বর্ণনাক্রমিক। ওকে, তোমরা নাম্বার দিয়ে লিখতে পারবে, এবার লিখতে পারো, এটা এভাবে লেখাই উত্তম। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা সাজেশন দিয়েছিলাম, এই সাজেশন অনুযায়ী প্রত্যেকটা অ্যান্সারগুলো ছিল। তোমরা পরবর্তী পরীক্ষার প্রস্তুতি স্বরূপ তোমরা আমাদের সাজেশনগুলো দেখবা, ফলো করবা, তাহলে তোমাদের পরীক্ষার আগে এই দুশ্চিন্তা করতে হবে না, তোমরা অনেক কিছু পেরে যাবা, বুঝে যাবা সহজেই, ঠিক আছে? আর তোমরা আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও, লাইক দিও, কেন লাইক দিও, সাবস্ক্রাইব করো, কারণ তোমরা পরের ভিডিও যেন তোমরা ইজিলি পেতে পারো, ঠিক আছে? সাবস্ক্রাইব করা তোমাদের জন্যই, তোমাদের ভালোর জন্য, যেন তোমরা ভিডিওগুলো পাও আর আমরা একটু উৎসাহ পাই তোমাদের এগুলো দেখলে। ভালো থেকো।